আসসালামু আলাইকুম। ফেসবুকে আবারও নতুন মনিটাইজেশন যুক্ত হয়েছে, যেটার নাম হচ্ছে creator storefront. এটা থেকে আপনারা কিভাবে টাকা ইনকাম করবেন, ইদানিং এই মনিটাইজেশনটা গণহারে সবাইকে দিয়ে দিয়েছে, বাট এখানে লক অবস্থায় রয়েছে। এটা কিভাবে আপনারা আনলক করবেন, এই মনিটাইজেশন থেকে ইনকাম করার উপায়গুলো কি, সুবিধা অসুবিধা বিস্তারিত আলোচনা করব আজকের এই ভিডিওতে। আশা রাখি ভিডিওটি আপনাদের অনেক অনেক কাজে আসবে, তাই প্রত্যেকেই শেয়ার করে টাইমলাইনে রেখে দিবেন, পরবর্তীতে কাজে আসতে পারে। আর এরকম টিপস ভিডিওগুলি আমাদের পেজ থেকে যারা প্রতিনিয়ত দেখতে চান অবশ্যই পেজটাকে ফলো করে রাখুন, আপনাদের অনেক অনেক কাজে আসবে। ইউটিউব থেকে ভিডিওটি দেখে রাখলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের পরিবারের একজন সদস্য হয়ে যান, আপনার অনেক অনেক কাজে আসবে। বন্ধুরা চলুন কথা না বাড়িয়ে সরাসরি মূল ভিডিওতে চলে আসি। তো দেখেন এই creator storefront কারা পাবেন আর কারা পেয়েছেন আর কারা কিভাবে পাবেন, এই সমস্ত বিষয় নিয়ে আপনাদেরকে একদম প্র্যাকটিক্যালি দেখাচ্ছি মোবাইল স্ক্রিনে। তো সরাসরি আমি করব কি, এখান থেকে এই যে দেখেন প্রফেশনাল ড্যাশবোর্ড যে অপশনটা রয়েছে, আমি সরাসরি এটার উপরে ট্যাপ করব। এটা আপনার পেজ বা আইডি থেকে সেম একই নিয়মে নিচের দিকে চলে আসবেন, এইখানে দেখতে পারবেন মনিটাইজেশন। এইখান থেকে আপনি করবেন কি, সি অলের উপর একবার ট্যাপ করে দিবেন। আমি ট্যাপ করছি, নিচে দিকে চলে আসবেন, এখানে দেখতে পারবেন creator storefront নামে একটা অপশন রয়েছে। আপনি করবেন কি, এটার উপরে ট্যাপ করবেন। মূলত এইখানে আপনাকে আগে creator storefront চালু করতে হবে, এখান থেকে একটা আবেদন করতে হবে বা আপনি এটার জন্য আগ্রহী কিনা সেটা ফেসবুকে জানাতে হবে। তো সেটা জানানোর জন্য আপনি করবেন কি, এইখান থেকে দেখেন I am interested নামে যে অপশনটা রয়েছে, আপনি সরাসরি এটার উপরে ট্যাপ করবেন। ট্যাপ করে মূলত ওই যে কন্টেন্ট মনিটাইজেশনের মতো এখানে আপনাকে একটি লেখা লিখে দিতে হবে। তো এখানে আমি একটা লেখা আগে থেকে লিখে রেখেছি, জাস্ট এখানে আমি কপি পেস্ট করে দিব। তো এই লেখাটা যদি আপনারা লিখতে না পারেন তাহলে আমি এই ভিডিওর ফার্স্ট কমেন্টে দিয়ে দিব। যারা ইউটিউব থেকে দেখতেছেন ডিসক্রিপশন বক্স চেক করলেই এই লেখাটা পেয়ে যাবেন, আপনারা সেখান থেকে কপি করে নিয়ে এখানে সাবমিট করে দিবেন। আর যারা ফেসবুক থেকে দেখতেছেন তারা তো ফার্স্ট কমেন্টে পেয়ে যাবেন, ফার্স্ট কমেন্ট থেকে সরাসরি এই লেখাটা কপি করে নিয়ে এসে সাবমিট করে দিবেন। তো আমি লেখাটা এখান থেকে সাবমিট করে দিচ্ছি। সাবমিট করে দেওয়ার পর এখানে তারা বলছে interested submitted, thanks for sharing your interested in this program, you will be notify if you become eligible. অর্থাৎ আপনার ইন্টারেস্টেড আমরা পেয়েছি, আপনার আগ্রহ আমরা বুঝতে পারছি, যদি আপনি এটার জন্য অনুমোদিত হন তাহলে আপনাকে নোটিফাই করে জানানো হবে। তো এখানে অপেক্ষা করতে হবে। এখন কথা হলো এই মনিটাইজেশনটা আমরা অনেকেই পাইলাম, ধরেন এখান থেকে আবেদন করার পর মনিটাইজেশনটা আমরা পেয়ে গেলাম, কিন্তু এটা থেকে ইনকামটা কিভাবে হবে, এই creator storefront থেকে ইনকাম করার উপায়গুলো কি, তো এই বিষয়গুলো আমি আপনাদের সাথে সংক্ষিপ্ত আকারে একেবারে বিস্তারিতভাবে বুঝিয়ে দিব, সংক্ষিপ্তভাবে বিস্তারিত বোঝাবো। তো ভিডিওটা দেখতে থাকুন। তো এখানে দেখেন ফেসবুক কি বলছে? Creator store feature Meta Facebook এর নতুন মার্কেট প্লেস মার্কেট প্লেস স্টাইলের মনিটাইজেশন ফিচার, যার মাধ্যমে আপনি আপনার ফেসবুক পেজের মাধ্যমে প্রোডাক্ট বিক্রি করে ইনকাম করতে পারবেন। এখানে আপনি প্রোডাক্ট বিক্রি করে ইনকাম করতে পারবেন। Creator storefront থেকে কিভাবে ইনকাম হয় এই বিষয়গুলো তো আপনাদের জানা দরকার, তাই না? তো এখানে তারা কয়েকটি ধাপে ধাপে বিষয়গুলি বিস্তারিত আলোচনা করছে। প্রথমে বলেছে এখানে তারা আপনার পেজের মাধ্যমে যে কোনো প্রোডাক্ট বিক্রি করতে পারবেন। ফিজিক্যাল প্রোডাক্ট যেমন T shirt, hoodie, mobile gadget, বই, যে কোনো আইটেম আপনি এই ক্রিয়েটর স্টোর ফ্রন্টের মাধ্যমে বিক্রি করতে পারবেন। এরপরে ডিজিটাল প্রোডাক্ট বিক্রি করতে পারবেন, যেমন ebook, course, preset, design template, এগুলো আপনি বিক্রি করতে পারেন। ধরেন এই যে আমি ফেসবুক টিপস নিয়ে ভিডিও বানাই, তো এই ভিডিওগুলি আমি কোর্স আকারে আমি creator storefront মাধ্যমে বিক্রি করতে পারবো। অথবা আমি অনলাইনের বিভিন্ন সার্ভিস আমি এই creator storefront মাধ্যমে বিক্রি করতে পারবো। তো মূলত আসলে এই যে দেখেন প্রোডাক্ট বিক্রি আর এই যে ভিডিও বিক্রি বা কোর্স বিক্রি, এগুলো আসলে কিভাবে হয়, কিভাবে বিক্রি করবেন। ধরেন কোনো কোম্পানি তাদের একটা প্রমোশন ভিডিও বা তাদের একটা প্রোডাক্ট নিয়ে ভিডিও বানানো প্রয়োজন, তাদের মানে ভিডিও আকারে তারা সেটা পাবলিশ করতে চাচ্ছে, তখন ওই কোম্পানি আমাকে অর্ডার করবে যে IB Technology থেকে আমি একটা ভিডিও বানিয়ে নিব আমার প্রোডাক্ট সম্পর্কে বা আমার একটি কোম্পানির বিজ্ঞাপন হিসেবে একটা ভিডিও বানিয়ে নিব। তখন তারা আমাকে ওই ক্রিয়েটর স্টোর ফ্রন্টের মাধ্যমে অর্ডার করবে ওইখান থেকে, বা তারা আমাকে পার্সোনালি অর্ডার করবে। আমি ক্রিয়েটর স্টোর ফ্রন্টের মাধ্যমে তাদের একটা ভিডিও আপলোড করব, তাদের প্রোডাক্ট বিক্রি করে দিব। মূলত এইভাবে করা যায়। এখন আসুন বিস্তারিত আলোচনা করি ইনকাম হওয়ার ধাপগুলো কি কি। প্রথমত হচ্ছে ক্রিয়েটর স্টোর ফিচার অ্যাক্টিভ করা, মেটার অনুমোদন প্রয়োজন। প্রথমে আপনাকে creator storefront অ্যাক্টিভ করতে হবে। তারপর আপনার প্রোডাক্ট লিস্ট ডিজিটাল ভাবে করে নিতে হবে, সাজাইতে হবে, মানে আপনার একটি অনলাইন দোকান সাজাইতে হবে। এখন সেটা আপনি করেন আর আপনি কোনো কোম্পানির হয়ে করেন, আপনি কোনো ব্র্যান্ডের হয়ে করেন, যেটাই করেন সেটা হচ্ছে আপনি মানে আপনার এখানে আপনার পেজের মাধ্যমে একটা দোকান সাজাইতে পারবেন। এখন চিন্তা করেন আপনার পেজে ধরেন পাঁচ লাখ, সাত লাখ, পাঁচ মিলিয়ন, দশ মিলিয়ন ফ্যান ফলোয়ার আছে আপনার। এখন আপনি চাচ্ছেন ওইখান থেকে কিছু প্রোডাক্ট সেল করবার চাচ্ছেন, অথবা কোনো ব্র্যান্ডকে আপনি প্রমোশন করে আপনার এখানে যুক্ত করতে চাচ্ছেন। যদি আপনার কোনো ফলোয়ার্স আপনার ওই প্রমোশন করা ব্র্যান্ড থেকে বা ক্রিয়েটর স্টোর ফ্রন্টে যুক্ত করা ব্র্যান্ড থেকে যদি কোনো প্রোডাক্ট কিনে, ওইখান থেকে আপনি একটা পার্সেন্টেজ পাবেন। আমি আরো স্পষ্ট করে আপনাদেরকে বোঝাচ্ছি। তো এখানে ভিডিও বা পোস্টে প্রোডাক্ট ট্যাগ করতে হবে।
আপনার ভিডিওতে বা আপনার পোস্টে ওই ভিডিওগ্রামের মাধ্যমে একটা প্রোডাক্ট ট্যাগ করতে হবে। ফলোয়াররা সেই প্রোডাক্ট কিনলে আপনি প্রতি সেলে ইনকাম পাবেন। বিষয়টা ভালো করে বুঝবেন। আপনি কোনো একটা প্রোডাক্ট creator store ফ্রন্টের মাধ্যমে ট্যাগ করছেন, ওইখান থেকে আপনার ফলোয়াররা আপনার ট্যাগ করা প্রোডাক্ট থেকে কেউ যদি প্রোডাক্ট কিনে ওইখান থেকে আপনি একটা ইনকাম পাবেন। এখানে তারা আরো স্পষ্ট করে বলছে মেটা বা থার্ড পার্টি পেমেন্ট গেটওয়ে দিয়ে টাকা উত্তোলন। আপনি চাইলে ওই টাকাগুলো মেটা মাধ্যমে উত্তোলন করতে পারেন, অথবা আপনি থার্ড পার্টি কোনো গেটওয়ে, পেমেন্ট গেটওয়ে ব্যবহার করেও আপনি ইনকাম করতে পারবেন। এখন বিকাশ, নগদ, রকেট এগুলি ব্যবহার করা যাবে কিনা একটু পরে আলোচনা করছি। তো কি ধরনের কন্টেন্ট থেকে ক্রিয়েটর স্টোর বেশি ইনকাম করে? প্রথমত হচ্ছে ভিডিওতে প্রোডাক্ট রিভিউ বা ট্যাগ। আপনি একটা ভিডিও করছেন, ওই ভিডিওতে একটা প্রোডাক্ট আপনি রিভিউ করবেন। ধরেন আমি একটা মাইক্রোফোন ব্যবহার করি, এটা একটা ব্র্যান্ডের মাইক্রোফোন, আমি ব্র্যান্ড উল্লেখ করতেছি না, যদি আমার প্রমোশন হয়ে যায় সেই জন্য আমি উল্লেখ করতেছি না, কারণ আপনারা অনেকে জানতে চাইবেন। ধরেন আমি এই ব্র্যান্ডের একটা মাইক্রোফোন ব্যবহার করি, এখন এই মাইক্রোফোনটা নিয়ে আমি একটা রিভিউ ভিডিও তৈরি করব, আর এই ভিডিওটা আমি এখানে আপলোড করব। তো এইখান থেকে আমার অডিয়েন্স বা আমার দর্শকরা ওই ভিডিওটা দেখে ওই প্রোডাক্টটা যদি কিনে বা অর্ডার করে, সেখানে আবার একটা ব্র্যান্ডকে ট্যাগ করা থাকবে যে এই প্রোডাক্টটা যদি আপনি কিনতে চান তাহলে ওই দোকান থেকে বা ওই ব্র্যান্ড থেকে আপনি কিনেন, তাহলে আপনি ওই আমার ভিডিও দেখে আমার ভিডিওর মাধ্যমে যদি কোনো দর্শক ওই প্রোডাক্টটা অর্ডার করে সেক্ষেত্রে ওইখান থেকে আমার একটা ইনকাম হবে। তো মূলত হচ্ছে এটা। তারপর এখানে ইনকামের সম্ভাবনা কি, আপনাকে সেল বাড়াইতে হবে, বেশি সেল করতে হবে। তারপর কোর্স ইবুক প্রমোশন, অর্থাৎ আপনি একটা কোনো কোর্স করাইছেন কোনো একটা বিষয় নিয়ে, যেমন ধরেন আমি আপনাদের এই যে creator store front নিয়ে একটা কোর্স করাইতেছি বা একটা ভিডিও তৈরি করছি, এখন এই ভিডিওটা আমি চাইলে ওই ক্রিয়েটর স্টোর ফ্রন্টের মাধ্যমে বিক্রি করতে পারবো। বিক্রি করে আমি, আপনারা যদি টাকা দিয়ে কিনে নেন, আমি একটা নির্দিষ্ট প্রাইস সেখানে সিলেক্ট করে দিব যে আমার এই কোর্সের মূল্য হচ্ছে এত টাকা, আপনারা এই ওই টাকাটা পেমেন্ট করে আপনারা সরাসরি ওই কোর্সটা ডাউনলোড করতে পারবেন। তো এখানে আরো কিছু রয়েছে, নিজের ব্র্যান্ডের পণ্য, অর্থাৎ আপনার নিজেরও কোনো ব্র্যান্ড থাকতে পারে, আপনার নিজের কোনো ব্র্যান্ড আপনি এখানে প্রমোশন করতে পারেন, সমস্যা নাই। তারপর গেজেট, টুল বা রেকমেন্ডেশন, এই ধরনের ধারাবাহিক সেল আপনি বজায় রাখতে পারেন। এরপর ইনকাম কিভাবে পাওয়া যায় এই বিষয়গুলি আপনাদের একটু জানা প্রয়োজন। তো এখানে তারা বলছে মেটা পার্টনার স্টোর, যেমন শপিফাই, আপনারা শপিফাইয়ের মাধ্যমেও এখান থেকে টাকা উইথড্র করতে পারবেন বা নিতে পারবেন। তারপর হচ্ছে আপনি আপনার ব্যাংক অ্যাকাউন্ট, বিকাশ, নগদ ইত্যাদি যুক্ত করতে পারবেন বাংলাদেশ থেকে সাপোর্ট এলে। যখন বাংলাদেশে এই ধরনের বিকাশ নগদের সাপোর্টগুলো আসবে, তখন আপনারা সরাসরি বিকাশ নগদ দিয়েও এই creator storefront থেকে টাকা উত্তোলন করতে পারবেন। পণ্য বিক্রয় পরিমাণ ট্রাফিক অনুযায়ী আপনি পেমেন্ট পাবেন। কি কত পরিমাণে পণ্য আপনি বিক্রি করতে চাচ্ছেন, বিক্রি করতে পারছেন, ওই পণ্যের উপর একটা ভিত্তি করে আপনি পেমেন্ট পাবেন। এখানে আরো কিছু টিপস দেওয়া হয়েছে ফেসবুকের পক্ষ থেকে, বোনাস টিপস। তারা বলছে আপনার ভিডিও লাইভে প্রোডাক্টের লিঙ্ক ট্যাগ যুক্ত করতে পারবেন, আপনি লাইভেও করতে পারবেন। পেজে ইনবক্স বা বট বা কমেন্ট রিপ্লাই দিয়ে অর্ডার নিতে পারবেন। যারা আগে থেকেই ভালো ফলোয়ার বেস তৈরি করছেন তারা দ্রুত ইনকাম শুরু করতে পারবেন। এখন আরো কিছু বিষয় আলোচনা করলে তাহলে আপনারা বুঝতে পারবেন। এখানে হচ্ছে আপনি যদি কোনো কোর্স বা গ্যাজেট বা কোনো আপনি মেডিসিন বিক্রি করতে চান, তাহলে আপনি আপনার ক্রিয়েটর স্টোরে আপনার ক্রিয়েটর স্টোরের জন্য content plan, product idea, script বা মার্কেটিং মেসেজ এগুলি আপনি সাজাইতে পারেন। তো মূলত হচ্ছে এই হচ্ছে creator storefront. এখানে আপনি কিভাবে ইনকাম করতে পারবেন, আপনি কি কি আপনার এটা হচ্ছে মূলত creator storefront কি, সেটা হচ্ছে একটা দোকান। creator storefront হলো আপনার পেজের একটি আলাদা শপিং সেকশন বা দোকান। এই অংশে যেখানে আপনার সকল প্রোডাক্ট এক জায়গায় সাজানো থাকে, যেমন আপনার ফলোয়াররা সহজেই দেখতে বা কিনতে পারবে। তো এটার জন্য ধরেন বর্তমানে ফেসবুকে যারা প্রোডাক্ট সেল করতেছে আলাদা ওয়েবসাইটের প্রয়োজন হচ্ছে। মূলত আলাদা ওয়েবসাইটের প্রয়োজন হবে না, এই creator storefront থেকেই আপনি ওই ওয়েবসাইটের কাজটা করতে পারবেন, বা ল্যান্ডিং পেজ যেটা আলাদা করে রেডি করতে তৈরি করতে হয় ওইটা আপনি ক্রিয়েটর স্টোর ফ্রন্টের মাধ্যমে সুবিধা পাবেন। সরাসরি আপনার কাস্টমাররা বা আপনার ফলোয়াররা এখানে সরাসরি অর্ডার করতে পারবে। তো বর্তমান ফেসবুক কিন্তু একটু আলাদা পথে হাঁটতেছে, আপনারা সকলেই জানেন। ফেসবুক বর্তমানে কিন্তু ভিডিও থেকে খুব বেশি ইনকাম দিচ্ছে না। মূলত ভিডিওর মাধ্যমে আপনি আপনার দর্শক ধরে রাখবেন, ইনকামগুলো মূলত আপনি ঠিক এভাবেই করবেন। যেমন ইনস্টাগ্রামে ফেসবুক তো ভিডিওর অ্যাডের মাধ্যমে কোনো ইনকাম দেয় না, বিভিন্ন প্রমোশনের মাধ্যমে, ব্র্যান্ডিং এর মাধ্যমে ইনকাম দিচ্ছে। তেমনি creator storefront চালু হওয়ার মাধ্যমে ফেসবুক হয়তো ভিডিওর ইনকাম অলরেডি বন্ধ করে দিয়েছে, এমনকি তারা এই ভিডিওর ইনকামটা একেবারে বন্ধ করে দিতে পারে। ভিডিও থেকে কোনো ইনকাম দিবে না, বাট বাট আপনি ব্র্যান্ড প্রমোশন বা কোনো কোম্পানির সাথে, কোনো ব্র্যান্ডের সাথে কাজ করে আপনি ইনকাম করতে পারবেন। সুপ্রিয় দর্শক, আশা করছি এই creator storefront সম্পর্কে আপনাদেরকে বিস্তারিত ধারণা দিতে পারছি। এটা থেকে আপনারা কিভাবে ইনকাম করতে পারবেন, কিভাবে উপকৃত হতে পারবেন বিস্তারিতভাবে আলোচনা করা হয়েছে আজকের এই ভিডিওতে। তারপরেও যদি আপনারা কোনো কিছু বুঝতে না পারেন আর এই creator storefront নিয়ে আরো অ্যাডভান্স ভিডিও আসবে, যেই ভিডিওতে সরাসরি প্রোডাক্ট টেক করা বা কিভাবে ব্যবহার করে একেবারে মোবাইল স্ক্রিনে প্র্যাকটিক্যালি দেখাবো। পরবর্তী ভিডিও দেখার জন্য আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। যারা ফেসবুক পেজ থেকে দেখতেছেন পেজটি ফলো করে রাখুন। খুব শীঘ্রই পরবর্তী ভিডিও আসতেছে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।